প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চারের একের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো এর নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো এই সাতটা অঙ্ক সমাধান করে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো এখন আমি সরাসরি সমাধানে চলে যাই। আমি আমি করি নয়, ঠিক আছে, two x plus three y, এটারে গুণ করতে হবে ফাইভ এক্স ওয়াই দ্বারা। অর্থাৎ এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এই যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। এখন দেখো প্রথম রাশিতে আমার আছে কি two x plus three y, এই টু এক্স প্লাস থ্রি ওয়াইকে ফাইভ এক্স ওয়াই দ্বারা গুণ করব। তাহলে এই টু এক্সকেও ফাইভ এক্স ওয়াই দ্বারা গুণ আর প্লাস থ্রি ওয়াইকেও ফাইভ এক্স ওয়াই দ্বারা গুণ। তাহলে প্রথমে আমি করি দেখো two x plus five x y, আর এই যে বন্ধুরা প্লাস চিহ্নটা আছে এটা এখানে মাঝে দিয়ে দিবা। থ্রি ওয়াইকেও তো গুণ করতে হবে, তাহলে থ্রি ওয়াই গুণ ফাইভ এক্স ওয়াই। তো দেখো আমি তোমাদেরকে পূর্বের ক্লাসে বলছিলাম যে সপ্তম শ্রেণীর গুণের নিয়ম অনুসারে বা গুণের বিধি অনুসারে চলকগুলো একসাথে গুণ করতে হবে, দ্রবকগুলো একসাথে গুণ করতে হবে এবং চলকের সদৃশ পদগুলা একসাথে গুণ করতে হবে। সদৃশ পদ মানে একই পদ, অর্থাৎ এক্স এর সাথে এক্স, ওয়াই এর সাথে ওয়াই, জেড এর সাথে জেড, এর সাথে এ, বির সাথে বি, এরকম। তো দেখো বন্ধুরা, আমি এখানে দ্রবক কী কী আছে টু আর ফাইভ, তাহলে গুণ করে দিব টু গুণ ফাইভ। আর চলক আছে কি এক্স, তাহলে কি এক্স গুণ এক্স, আর এই যে আছে কি গুণ ওয়াই, আর এই যে মাঝের চিহ্নটা দিয়ে দিলাম। এখানে ধ্রুবক আছে থ্রি আর ফাইভ, তাহলে গুণ করে দেব থ্রি গুণ ফাইভ, আর এই যে এক্স আছে এক লিখে এক্স লিখে দিলাম গুণ, এখানে ওয়াই আছে আর এই যে এখানে ওয়াই আছে, তাই গুণ লিখে দেবো ওয়াই গুণ ওয়াই। এবার দেখো দুই আর পাঁচ গুণ করতে হবে, তাহলে দুই পাঁচে কত বন্ধুরা দশ, আর এই যে এক্স আর এক্স গুণ করলে কি হয় এক্স স্কোয়ার, অর্থাৎ এই দুইটা এক্স থেকে একটা এক্স নিব, এটা এক্সের পাওয়ার নাই মানে ওয়ান, এখানে আছে কত ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে কত টু। প্রিয় বন্ধুরা তোমরা জানো যে সপ্তম শ্রেণীর গুণের নিয়ম অনুসারে গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয় আর ভাগের ক্ষেত্রে পাওয়ার বিয়োগ হয়। এখন দেখো এই যে গুণ আছে ওয়াই, লিখে দিলাম ওয়াই প্লাস তিন আর পাঁচ গুণ করলে তিন পাঁচে কত পনেরো, এক্স তো একটা আছে তাহলে একটাই লিখে দিবা, আর ওয়াই আর ওয়াই গুণ করলে হবে কি ওয়াই স্কোয়ার, অর্থাৎ ওয়াই দুইটা থেকে একটা, আর এটার পাওয়ার নাই মানে ওয়ান, এটার পাওয়ার নাই মানে কি ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে কি হবে টু। তাহলে অ্যান্সারটা লিখে দেবা, সুতরাং নির্ণেয় গুণফল Ten x square y plus fifteen x y square. তো চলো বন্ধুরা, এবার আমরা আমি দশ নম্বর অঙ্কটা সমাধান করি। দশ নম্বর অঙ্কটা কি আছে? Five x square minus four x y, এটা গুণ করতে হবে nine x square y square দ্বারা। আমি দেখো লিখে রাখছি five x square minus four x y গুণ nine x square y square, same এটাও আগেরটার মতোই। এই ফাইভ এক্স স্কোয়ারেও গুণ করতে হবে nine x square y square দ্বারা, মাইনাস ফোর এক্স ওয়াইকেও গুণ করতে হবে nine x square y square দ্বারা। তো বন্ধুরা চলো আমরা করি। দেখো এই যে ফাইভ এক্স স্কোয়ার গুণ করব কি nine x square y square দ্বারা, আর এই যে বন্ধুরা মাঝে মাইনাস চিহ্নটা আছে এখানে দিয়ে দিব ফোর এক্স ওয়াই, এটারে গুণ করব nine x square y square দ্বারা। তো বন্ধুরা দেখো আমি আগেই তো বলেছিলাম তোমাদেরকে যে চলকগুলো একসাথে গুণ করতে হবে আর ধ্রুবকগুলো একসাথে গুণ করতে হবে। এটা অনেকবার বলছি, আগের ভিডিওতেও বলছি, এর আগের অঙ্কটাতেও নয় নম্বরটাতে বলছি, এখনও বললাম সেম। তাহলে করে নেব বন্ধুরা। এই এখানে ধ্রুবক আছে ফাইভ আর নাইন, তাহলে ফাইভ গুণ নাইন। চলক আছে কি কি এক্স স্কোয়ার, এটার সাথে গুণ করে দেও সদৃশ পদ মানে এক্স স্কোয়ার, আর এখানে গুণ আছে কি ওয়াই স্কোয়ার, এ ওয়াই স্কোয়ার মাইনাস, এখানে গুণ করো ফোর গুণ নাইন, আর গুণ কি হবে এই যে এক্স আছে আর এক্স স্কোয়ার আছে, সদৃশ পদ একসাথে গুণ করে দাও এক্স স্কোয়ার, আর গুণ এখানে আছে ওয়াই, এখানে আছে ওয়াই স্কোয়ার, করে দাও ওয়াই গুণ ওয়াই স্কোয়ার। তো এবার দেখো বন্ধুরা পাঁচ আর নয় গুণ করলে কত? পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। এই যে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে কি হবে x to the power four, আর এখানে কি আছে ওয়াই স্কোয়ার মাইনাস, এখানে দেখো চার আর নয় গুণ করলে চার নয় কত বন্ধুরা ছত্রিশ, এখানে আছে এক্স, এখানে আছে এক্স স্কোয়ার, গুণ করলে কি হবে এক্স কিউব, আর এই যে ওয়াই আর ওয়াই স্কোয়ার আছে গুণ করলে কি হবে ওয়াই কিউব। অর্থাৎ দেখো পাঁচ নয় পঁয়তাল্লিশ, এক্স দুইটা থেকে একটা, এর পাওয়ার টু আর এর পাওয়ার টু যোগ করলে ফোর, আর ওয়াই স্কোয়ার একটা আছে একটা নিলাম, মাইনাস দেখো চার আর নয় গুণ করলে কত বন্ধুরা ছত্রিশ, আর এই যে এক্স দুইটা থেকে একটা নিলাম, এটার পাওয়ার নাই মানে ওয়ান, আর এটার পাওয়ার টু যোগ করলে কত হবে থ্রি, আর এই যে ওয়াই দুইটা থেকে একটা নিলাম, তাহলে এটার পাওয়ার নাই মানে ওয়ান আর এটার পাওয়ার টু যোগ করলে কত হবে থ্রি, অর্থাৎ ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে ওয়াই কিউব। তাহলে সুতরাং এটাও লিখে দিব নির্ণেয় গুণফল forty five x to the power four y square minus ছত্রিশ এক্স কিউব ওয়াই কিউব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চলো এবার আমি এগারো নম্বর অঙ্কটা সমাধান করি। দেখো এগারো নম্বর অঙ্কটা দেওয়া আছে two square minus three b square plus c square, এটা গুণ করতে হবে এ কিউব বি স্কোয়ার দ্বারা। দেখো আমি লিখে রাখছি two square minus three b square plus c square into a cube b square. এখন বন্ধুরা এই টু এ স্কোয়ারকে এ কিউব বি স্কোয়ার দ্বারা গুণ, মাইনাস থ্রি বি স্কোয়ারকে এ কিউব বি স্কোয়ার দ্বারা গুণ, প্লাস সি স্কোয়ারকে এ কিউব বি স্কোয়ার দ্বারা গুণ। তাহলে আমরা করে নিই। দেখো টু স্কোয়ার গুণ এ কিউব বি স্কোয়ার, এই যে মাইনাস আছে বন্ধুরা এখানে মাইনাসটা দিয়ে দিবা। এখানে কি আছে থ্রি বি স্কোয়ার, এটার গুণ করতে হবে এ কিউব বি স্কোয়ার দ্বারা। এই যে প্লাস আছে প্লাসটা দিয়ে দিবা। সি স্কোয়ার এটারে গুণ করতে হবে এ কিউব বি স্কোয়ার দ্বারা। এখন দেখো ধ্রুবক শুধু টু আছে, তাহলে আমরা টু লিখে দিই গুণ, এখানে কি আছে এ স্কোয়ার আর গুণ আছে এ কিউব, আর এখানে আছে দেখো এই যে বি স্কোয়ার দিয়ে দাও বি স্কোয়ার, এই যে মাইনাস এই যে মাইনাস দিয়ে দাও। দেখো এইখানে ধ্রুবক আছে শুধু থ্রি, দিয়ে দাও থ্রি এ কিউব, আর ওই যে বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করে দাও, বি স্কোয়ার গুণ B square plus C square গুণ এ কিউব গুণ বি স্কোয়ার। তো দেখো বন্ধুরা ধ্রুবক যেহেতু টু আছে শুধু টুই লিখতে হবে, আর এ স্কোয়ার আর এ কিউব গুণ করলে কী হবে আমাদের A to the power five, অর্থাৎ এ দুইটা থেকে একটা, এটার পাওয়ার টু এটার পাওয়ার থ্রি যোগ করলে কত হবে ফাইভ, অর্থাৎ এ স্কোয়ার আর এ কিউব গুণ করলে হবে A to the power five. আর এখানে আছে কি বি স্কোয়ার লিখে দাও, মাইনাস থ্রি আছে থ্রি লিখবা, এ কিউব একটা এ কিউবই হবে, আর বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে কী হবে বন্ধুরা B to the power four, এই যে প্লাস দিয়ে দাও এই যে প্লাস। এখন এটাকে বন্ধুরা আমি সাজিয়ে লিখে দিই, দেখো A cube B square C square, তাহলে কি লিখে দেবা সুতরাং নির্ণেয় গুণফল two A to the power five B square minus three A cube B to the power four plus A cube B square C square. এটা হলো কি আমাদের অ্যান্সার। চলো এখন আমি তেরো নম্বর অঙ্কটার সমাধান করি। বন্ধুরা আমি আগে লিখে রাখছি তেরো নম্বর দেখো আছে কি, প্রথম পদ আছে two A minus three B, আর এটারে গুণ করতে হবে three A plus two B দ্বারা। বন্ধুরা এখানে গুণ চিহ্ন দিয়ে দেও, এখানে গুণ চিহ্ন না দিলেও কোনো সমস্যা নাই, দিয়ে দিলে ভালো। তো বন্ধুরা এই যে থ্রি এ আছে, এই থ্রি এ দ্বারা প্রথমে এই দুটোটাকে গুণ করতে হবে। তাহলে এই থ্রি দেয়া যদি তুমি টু এর গুণ করো, তিন দিয়ে কত বন্ধুরা ছয়, আর এ আর এ গুণ করলে বন্ধুরা কী হবে এ স্কোয়ার। দেখো বন্ধুরা এখন এই যে এটার সামনে চিহ্ন নাই মানে কি আছে প্লাস, এই প্লাস আর মাইনাসেও গুণ করতে হবে, প্লাসে আর মাইনাসে গুণ করলে বন্ধুরা কি হয় মাইনাস, তাহলে তিন তিনে কত বন্ধুরা নয়, আর এই যে এ আর বি গুণ করলে কি হবে এ বি। এবার দেখো বন্ধুরা একটা নিয়ম মনে রাখতে হবে আমাদের, আমরা যখন পাটিগণিতে গুণ করছি বা গুণ করতাম বা তোমরা গুণ করো, তখন দেখতাম আমরা ডান দিকে একটা ঘর শূন্য দিয়ে দিতাম, কিন্তু ওই বীজগণিতের বেলায় বন্ধুরা নিয়মটা হচ্ছে উল্টা, পাটিগণিতে দিতাম ডান দিকে শূন্য, আর বীজগণিতে আমরা দিব কোন দিকে শূন্য, বাম দিকে শূন্য। তো বীজগণিতে শূন্য দেওয়ার প্রয়োজন হয় না, আমরা একটা ঘর খালি রেখেই করতে পারি। তো এখন বন্ধুরা দেখো, এই যে প্লাস টু বি আছে, টু বির সামনে প্লাস চিহ্ন আছে, এই প্লাস টু বি দ্বারা আমরা এই দুইটারে গুণ করব। দেখো বন্ধুরা, এই যে চিহ্ন প্লাস, এখানে চিহ্ন নাই মানে প্লাস, চিহ্নগুলোও কিন্তু বন্ধুরা গুণ করতে হবে। তাহলে প্লাসে প্লাসে কি বন্ধুরা বলো তো? প্লাস। আগে প্লাস দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নেই। এখন দেখো এই টু দিয়ে যদি আমি টু এর গুণ করি, দুই দিয়ে কত? চার। আর এই যে বি আর এ, তো বি আর এ গুণ করলে বন্ধুরা কি হবে? এ বি আমি সাজিয়ে লিখলাম। এখন দেখো বন্ধুরা, এই যে প্লাস আর মাইনাস কিন্তু গুণ করতে হবে, অর্থাৎ প্লাস আর মাইনাসে গুণ করলে কি হবে? মাইনাস। তিন দিয়ে কত বন্ধুরা? ছয়। বি আর বি গুণ করলে কি হবে বন্ধুরা? B square. এখন আমরা জানি বন্ধুরা, যখন আমরা গুণ করি, গুণের ক্ষেত্রে যোগ হয় আর ভাগের ক্ষেত্রে কি হয়? বিয়োগ হয়। সুতরাং এই যে যোগ করে। এখন দেখো এই যে সিক্স এক্স স্কোয়ার লিখে দিবা, সিক্স এক্স স্কোয়ার। আর দেখো এখানে minus nine A B R plus হচ্ছে ফোর এ বি, অর্থাৎ নাইন এ বি থেকে আমাদের ফোর এ বি কী করতে হবে? বাদ দিতে হবে। তো আমরা জানি নয়টা থেকে যদি নয়টা এবি থেকে যদি চারটে এবি চলে যায় তাহলে কয়টা এবি থাকবে? পাঁচটা এবি থাকবে। আর বীজগণিতের নিয়ম অনুসারে বন্ধুরা সবসময় বড়টার চিহ্ন বেশি, তাহলে এখানে যেহেতু বড়টার চিহ্ন মাইনাস, তাহলে এখানে তোমরা কি দিবা? মাইনাস। নাইন থেকে ফোর গেলে কত হয়? ফাইভ। আর এই যে হলো এ বি, আর এটা তো কোনো কিছু নাই, মাইনাস সিক্স বি স্কোয়ার। তো বন্ধুরা এটাও তোমরা লিখে দিবা, সুতরাং নির্ণয় গুণফল এত অ্যান্সার। এবার আমরা চলো চোদ্দ নম্বর অঙ্কটার সমাধান করি। চোদ্দ নম্বর কি আছে? এ প্লাস বি প্রথম রাশি আর দ্বিতীয় রাশি আসছে এ মাইনাস বি। দেখো বন্ধুরা আমি আগে লিখে রাখছি এ প্লাস বি, এটারে গুণ করবো এ মাইনাস বি দ্বারা, এই যে সামনে গুণ চিহ্ন দিয়ে রাখছি। দেখো বন্ধুরা সেম আগেরটার নিয়ম অনুযায়ী তেরো নম্বর যেভাবে করছি আমরা চোদ্দ নম্বরের অঙ্কটা কিন্তু ঠিক সেইভাবেই করব। দেখো এই এ দ্বারা প্রথমে দুইটারে গুণ করব, পরে মাইনাস বি দ্বারা দুইটারে গুণ করব। তাহলে বন্ধুরা এ দিয়ে যদি আমি এ রে গুণ করি, চিহ্ন নাই মানে প্লাস, চিহ্ন নাই মানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তাহলে সামনে বন্ধুরা প্লাস চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন হয় না, তবে মাইনাস থাকলে অবশ্যই দিতে হবে। তাহলে দেখো এ আর এ গুণ করলে বন্ধুরা কি হবে? এ স্কোয়ার। এইখানে যে চিহ্ন নাই মানে প্লাস ছিল, আর এইখানে চিহ্ন তো আছেই প্লাস, তাহলে এই প্লাসে প্লাসে গুণ করলে বন্ধুরা কি হবে? প্লাস। এ আর বি গুণ করলে বন্ধুরা কি হবে? A B. তো বন্ধুরা আমি আগেই তো বলছি যে যখন আমরা পাটিগণিতে গুণ করি ডান দিকে এক ঘর করে ছেড়ে আসতে হয়, আর যখন আমরা বীজগণিতে বন্ধুরা গুণ করব তখন বাম দিক থেকে এক ঘর ছেড়ে দিতে হবে। তো আমরা এই ঘরটা ছেড়ে দিলাম। এখন এই মাইনাস বি দ্বারা বন্ধুরা দুইটারে গুণ করব, তাহলে বি এর সামনে কিন্তু বন্ধুরা চিহ্ন মাইনাস আছে, আর এই যে এ রে গুণ করবো এর সামনে চিহ্ন নাই মানে বন্ধুরা প্লাস, তাহলে এই মাইনাস আর প্লাস গুণ করলে বন্ধুরা আমরা জানি কি হয়? মাইনাস। বি দ্বারা যদি তুমি বন্ধুরা এই এ রে গুণ করো তাহলে কি হবে? এ বি। এই যে মাইনাস আর প্লাস গুণ করলে বন্ধুরা কি হবে? মাইনাস। এই বি আর বি গুণ করলে কি হবে? B square. তো বন্ধুরা এখন যেহেতু আমরা গুণ করছি তাহলে আমরা কি করব? যোগ করব। সুতরাং যোগ করে লিখে দিব, কি করে? যোগ করে। বন্ধুরা দেখো এই যে এ ইল এ লিখলাম, আর এই যে দেখো বন্ধুরা Minus A B R plus A B কাটা, আমি তোমাদেরকে বোঝানোর জন্য কাটা দিলাম, তোমরা কাটা দিলে দিতেও পারো, না দিলে নাও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। ওই যে বি স্কোয়ার, তে বি স্কোয়ারের সামনে কি আছে? মাইনাস, তাহলে এটা কি লিখবে বা? সুতরাং নির্ণেয় গুণফল A square minus B square, এটাই কি অ্যান্সার। এবার পনেরো নম্বর অঙ্কটার সমাধান করবো। তো বন্ধুরা দেখো পনেরো নম্বর অঙ্কটা কি আছে, প্রথম রাশি আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর দ্বিতীয় রাশি আছে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। সরাসরি আমি সমাধানে চলে যাই। দেখো আমি আগেই বন্ধুরা লিখে রাখছি এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর গুণ হলো এক নিচে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তো বন্ধুরা সেম এই তুমি তেরো চোদ্দো যেভাবে করছো, তেরো যেভাবে করছো, ঠিক একইভাবে কিন্তু এই অঙ্কটাও তোমাদের করতে হবে। তো দেখো এই যে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার দ্বারা দুইটাকে গুণ করতে হবে, পরে মাইনাস ওয়ান দ্বারা এই দুইটাকে গুণ করতে হবে। তো আমরা প্রথমে এক্স স্কোয়ার দ্বারা এই এক্স স্কোয়ারে গুণ করি। দেখো এখানে চিহ্ন নেই মানে প্লাস, এখানেও প্লাস, তো প্লাসে প্লাসে যদি আমরা গুণ করি বন্ধুরা কী হয়ে যাবে? প্লাস। এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে বন্ধুরা কী হবে? X to the power four, অর্থাৎ এই যে টু আর টু যোগ করলে ফোর হয়ে যায় বন্ধুরা। চিহ্ন নেই মানে প্লাস, প্লাসে প্লাসে কি বন্ধুরা বলো? প্লাস। এক্স স্কোয়ার দ্বারা যদি ওয়ানের গুণ করো তাহলে কি হবে? X square. Same আগের অনুযায়ী আমরা বাম দিকে এক ঘর ছেড়ে দিব, তাহলে এটাকে ছেড়ে দিব। এখন এই যে বন্ধুরা মাইনাস ওয়ান আছে, তো এই মাইনাস ওয়ান দ্বারা দুইটাকে আমরা গুণ করব। দেখো তো মাইনাস ওয়ান দ্বারা যদি আমি এই যে চিহ্ন নাই মানে প্লাস, তাহলে মাইনাসে আর প্লাসে গুণ করলে কি হবে? মাইনাস। এই ওয়ান দ্বারা যদি এক্স স্কোয়ারে গুণ করি তাহলে কি হবে? এক্স স্কোয়ার। মাইনাসে প্লাসে গুণ করলে কি হবে? মাইনাস। ওয়ান দ্বারা যদি আমি ওয়ানকে গুণ করি তাহলে কি হবে? ওয়ান, অর্থাৎ এক এক কে এক। আমরা যেহেতু গুণ করছি তাহলে অবশ্যই কি করতে হবে? যোগ করে। দেখো এখন যোগ করে কি হবে? X to the power four. এখন দেখো বন্ধুরা এই যে মাইনাস এক্স স্কোয়ার আর এই যে প্লাস এক্স স্কোয়ার, তাহলে দুইটা কি যায়? কাটা যায়। আর এই যে দেখো মাইনাস ওয়ান, তো এটাতে আমরা কি লিখে দিব? সুতরাং নির্ণেয় গুণফল X to the power four minus one. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার এই যে আজকে আমি নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো এই অঙ্কগুলো যে করাইলাম, তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো বন্ধুরা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার YouTube channel study with Saidur sir subscribe করে দিবে।